নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডিমা শাকের পকোড়া। দেখো, প্রথমেই এখানে ডিমের শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে নিয়েছি। এবার এই পকোড়াটা বানানোর জন্য এখানে দিয়ে দিলাম হাফ বাটি বেসন। আর যে বাটির মাপ করে বেসন দিয়েছি সেই বাটির মাপ করেই আমি এখানে চালের গুঁড়োটা দিয়ে দিলাম হাফ বাটি। এখানে চালের গুঁড়োটা ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব ক্রিস্পি হবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা পাকা লঙ্কাকে কুচি করে দিয়েছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ডিমা শাক যেহেতু তেঁতো, তার জন্য এখানে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে তেঁতোর ব্যালেন্সটা খুব সুন্দর হবে। এই সমস্ত উপকরণগুলোকে শুকনো অবস্থায় খুব ভালো করে মেখে নিয়েছি। আর একটু সুন্দর করে মাখার জন্য এখানে সামান্য একটু জল দিয়ে এরকমভাবে মেখে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখবো। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ডিমের শাকটা যে মেখে রেখেছিলাম সমস্ত উপকরণ দিয়ে, সেগুলোকে পকোড়ার শেপে তেলের মধ্যে দিয়ে দেব। এই ডিমের শাকের পকোড়াটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আর গ্রামাঞ্চলে আমরা যেহেতু থাকি, এই ডিমা শাকটা আমরা পাই। আর এই ডিমা শাকটা খাওয়াটা কিন্তু খুবই ভালো। যেহেতু গরমের সময় তো নানান রকমের তেঁতো জাতীয় জিনিস খাওয়া দরকার আছে, তার জন্যই তোমাদের সাথে আজ এই রেসিপিটা আমি শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। দেখো, এবার আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এটা খুব হাই ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে ভিতরটা কাঁচা থাকবে। দেখো, উল্টে পাল্টে দিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর পকোড়ার গায়ে খুব লাল কালারটাও এসে গেছে। আর একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখানে আবারও বলে রাখছি, এই পকোড়াটা কিন্তু লো ফ্লেমে ভাজবে। পকোড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াটা তুলে নেব। এই রকমভাবে পকোড়া ভেজে যদি গরম ভাতের সাথে খাওয়া হয়, দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে ট্রাই করবে ডিমা শাকের পকোড়া। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না।
তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরের দিন নতুন কোনো এক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টাটা!